দর্শক, ফাইনালি আমরা আমাদের বিশ্বকাপের গ্রুপ স্টেজের প্রতিপক্ষ পেয়ে গেছি, যেখানে ব্রাজিল সি গ্রুপে পড়েছে এবং সেখানে তাদের প্রতিপক্ষ মরক্কো, হাইতি এবং স্কটল্যান্ড। মূলত এই তিনটি দলের বিপক্ষে কিন্তু ব্রাজিল দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের গ্রুপ স্টেজের ম্যাচে মাঠে নামবে। তারপর রাউন্ড অফ থার্টি টু এবং তারপর রাউন্ড অফ সিক্সটিন, তারপরে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল। মূলত অনেক লম্বা একটা পথ কিন্তু পাড়ি দিতে হবে ব্রাজিলকে। তবে ব্রাজিল কোচ কার্লো আনচেলোত্তি গতকালকে ড্রয়ের সাথে সাথে কিন্তু গণমাধ্যম কর্মীরা তাকে ঘিরে ধরেছিল এবং তিনি সেখানে বলেছিলেন, একটু কঠিনই বলা যায়, মরক্কো দারুণ একটা বিশ্বকাপ খেলেছে, স্কটল্যান্ডও খুব শক্ত এবং সংগঠিত একটা দল। চ্যালেঞ্জ কঠিন, তবে আমাদের ভালোভাবেই কাজটা করতে হবে। গ্রুপে প্রথম হয়েই শেষ করার চেষ্টা করতে হবে এবং ঠিকভাবে প্রস্তুতি নিতে হবে। প্রথম দুটি ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ হবে, আমাদের আত্মবিশ্বাস রাখতেই হবে। মূলত কার্লো আনচেলোত্তি বলছেন, গ্রুপটা কঠিন হলেও আমাদেরকে আত্মবিশ্বাসের সঙ্গে খেলতে হবে এবং গ্রুপটা শেষ করতে হবে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে। আসলে মরক্কোর বিপক্ষে, হাইতির বিপক্ষে, স্কটল্যান্ডের বিপক্ষে ব্রাজিলের আধিপত্য কিন্তু সবসময়। তবে মরক্কো এখানে একটু আলাদা, গত বিশ্বকাপে তারা কিন্তু দারুণ কিছু করেছিল, তো তাদেরকে একটু আলাদাভাবে দেখতে হবে। তাছাড়া আমার মনে হয় ব্রাজিল কিন্তু খুব সহজেই গ্রুপ স্টেজ টপকে যাবে। দর্শক, আপনার কি মতামত? ব্রাজিল গ্রুপ স্টেজের বাধা কি খুব সহজেই পেরিয়ে যাবে ছাব্বিশ বিশ্বকাপে? এবং হ্যাঁ, একটা কথা না বললেই নয়, সামনে বিশ্বকাপ এবং আপনারা যারা এই দলটার সমর্থক, আমার মতো যারা এই ব্রাজিলের সমর্থক, তারা অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আপনি যদি এই দলটাকে ভালোবাসেন তাহলে আমাকে আপনাকে ফলো করতেই হবে, কেননা আমি সবসময় আপনাদের জন্য নিয়ে আসি লেটেস্ট সব আপডেট নিউজ।